সুস্থতার পথে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকেরই জীবনের একটি বড় চ্যালেঞ্জ, তাহলে ওজন কমানো। ওজন কমানো মানে কেবল সুন্দর দেখতে হওয়া নয়, এটি একটি সুস্থ, কর্মঠ এবং দীর্ঘ জীবন যাপনের চাবিকাঠি। অনেকেই ওজন কমাতে গিয়ে কঠিন ডায়েট বা তীব্র ব্যায়ামের পেছনে ছোটেন এবং দ্রুতই হতাশ হয়ে পড়েন। কিন্তু আসল কথা হলো, ওজন কমানোর জন্য কিছু সহজ এবং বাস্তবসম্মত কৌশল অনুসরণ করাই যথেষ্ট। আসুন জেনে নিই কিভাবে এই সহজ পথ ধরে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। প্রথমেই আমরা কথা বলবো জলের গুরুত্ব নিয়ে। শুনতে সহজ মনে হলেও পর্যাপ্ত জল পান করা ওজন কমানোর ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবার খাওয়ার আগে এক গ্লাস জল পান করলে পেট কিছুটা ভরা থাকে, ফলে আপনি কম খাবেন। এছাড়াও জল আমাদের মেটাবলিজমকে সচল রাখতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। অনেক সময় আমরা তৃষ্ণাকে ক্ষুধার ভুল করি, ফলে অপ্রয়োজনে বেশি খেয়ে ফেলি। তাই যখনই ক্ষুধা অনুভব করবেন, প্রথমে এক গ্লাস জল পান করে দেখুন। মিষ্টি পানীয় যেমন সফট ড্রিঙ্কস বা জুস এড়িয়ে চলুন, কারণ এগুলোতে প্রচুর ক্যালোরি থাকে যা আপনার অজান্তেই ওজন বাড়িয়ে দেয়। এরপর আসি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কথায়। ওজন কমানোর জন্য আপনাকে না খেয়ে থাকতে হবে না, বরং সঠিক খাবার বেছে নিতে হবে। আপনার প্লেটে প্রচুর পরিমাণে শাকসবজি যোগ করুন। সবুজ শাক, ব্রোকলি, শিম, গাজর, টমেটো এই সবজিগুলোতে ক্যালোরি কম থাকে, কিন্তু ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ ভরপুর থাকে। ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে এবং পেট দীর্ঘক্ষণ ভরা রাখে, ফলে আপনার বারবার ক্ষুধা লাগবে না। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডাল, ডিম, মুরগির মাংস যেমন চামড়াবিহীন মাছ এবং পনির আপনার ডায়েটে রাখুন। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং মেটাবলিজমকে বাড়িয়ে দেয়। প্রক্রিয়াজাত খাবার এবং চিনি এড়িয়ে চলা ওজন কমানোর জন্য অত্যন্ত জরুরি। প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, চিনিযুক্ত স্ন্যাক্স এবং মিষ্টি পানীয়, এগুলোতে প্রায়শই অতিরিক্ত চিনি, অস্বাস্থ্যকর চর্বি এবং লবণ থাকে যা ওজন বাড়াতে সাহায্য করে। এর পরিবর্তে ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার এবং ফল বেছে নিন। স্বাস্থ্যকর স্ন্যাক হিসাবে ফল, বাদাম, দই বা শশা খেতে পারেন। পরিমিত খাবার এবং ছোট ছোট মিল খাবার অভ্যাস করে তুলুন। একবারে অনেকটা না খেয়ে সারাদিনে ছোট ছোট ভাগে 5 থেকে 6 বার খাবার গ্রহণ করুন। এটি আপনার মেটাবলিজমকে সচল রাখবে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখবে, যা অতিরিক্ত ক্ষুধা লাগা প্রতিরোধ করবে। ধীরে ধীরে খান এবং প্রতিটি কামড়ের স্বাদ নিন। এতে আপনার মস্তিষ্ক পেট ভরার সংকেত পাবে এবং আপনি অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন। নিয়মিত শারীরিক কার্যকলাপ ওজন কমানোর একটি অবিচ্ছেদ্য অংশ। আপনাকে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরাতে হবে না। প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটা, জগিং, সাইক্লিং, সাঁতার বা যে কোনো পছন্দের খেলাধুলা করতে পারেন। এমনকি সিঁড়ি ব্যবহার করা, বাগান করা বা ঘরের কাজ করাও আপনার ক্যালোরি বার্ন করতে সাহায্য করবে। ব্যায়াম কেবল ক্যালোরি পোড়ায় না, এটি পেশি গঠন করে, মেটাবলিজমকে বাড়িয়ে দেয় এবং আপনার মনকেও সতেজ রাখে।
পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণও ওজন কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুমের অভাব এবং মানসিক চাপ শরীরে হরমোনের ভারসাম্যহীনতা তৈরি করে, যা ক্ষুধা বাড়াতে এবং চর্বি জমাতে সাহায্য করে। প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং মেডিটেশন বা যোগা বা আপনার পছন্দের কোনো শখের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। পরিশেষে ধৈর্য ধরুন এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। ওজন কমানো একটি যাত্রা, রাতারাতি হয় না। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলোর দিকে ধীরে ধীরে এগিয়ে যান। মাঝে মাঝে কিছু বাধা আসতেই পারে, কিন্তু হতাশ না হয়ে আবার শুরু করুন। আপনার প্রতিটি ছোট অর্জনকে উদযাপন করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, সুস্থ জীবনযাত্রা গ্রহণ করাই ওজন কমানোর সবচেয়ে সহজ এবং টেকসই কৌশল।